এই ব্রেকিং নিউজটা দেখুন। হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে না আনা হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে। কথাটা কে বলেছেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর এডভোকেট তাজুল ইসলাম। এর মানে আসলে কি? সাধারণত কারো নামে মানে কোনো ব্যক্তির বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হওয়ার পরেও আসামিকে গ্রেফতার করে আদালতে উপস্থাপন করা না হলে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়। একে প্রচলিত ভাষায় বলে হুলিয়া জারি। অর্থাৎ হুলিয়া জারির সময় থেকে আসামিকে পলাতক বা ফিউজিটিভ বিবেচনা করা হয়। পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়, নির্ধারিত তারিখে নির্ধারিত আদালতে আত্মসমর্পণ না করলে আসামির অনুপস্থিতিতেই বিচার কার্য সম্পন্ন হবে। আইনের ভাষায় যাকে বলে ট্রায়াল ইন এসেনশিয়া। আসামি আদালতে উপস্থিত না হলে তারা আইনজীবী নিযুক্ত করতে পারবে না। ফিউজিটিভ বা পলাতক ব্যক্তি কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবে না। সাজাপ্রাপ্ত হলে আত্মসমর্পণ না করে আপিলও করতে পারবে না। তবে এক্ষেত্রে যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধের অভিযোগ আছে তাদের জন্য আদালত নিজ উদ্যোগে স্টেট ডিফেন্স লয়ার নিযুক্ত করবে, যেমন পলাতক শেখ হাসিনার পক্ষে করেছে। তার মানে এবার আদালতে হাজির হয়ে জেলে যাওয়া ছাড়া কোনো উপায় হাতে নেই সাবেক ও বর্তমান বড় বড় সেনা অফিসারদের। কারা সেই সেনা অফিসার? গুমের একটি মামলায় অভিযুক্ত হওয়া শেখ হাসিনা, তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সহ 28 জন, যারা সবাই হেভিওয়েট আর্মি পার্সন। এর মধ্যে রয়েছেন সাবেক 5 জন ডিজিএফআই এর ডিজি। অন্য আসামিরা হলেন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ সাইফুল আবেদিন, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল ইসলাম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ তাবরেজ শামস চৌধুরী, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল হামিদুল হক, সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম, ডিজিএফআই এর সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন, ডিজিএফআই এর সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ। এর মধ্যে কবির আহমেদ কিছুদিন আগে পালালেও বাকি প্রায় 15 জন অফিসার সেনা সদরে হেফাজতে রয়েছেন। তবে এই দোষী ব্যক্তিদের সেনা হেফাজতে থাকার বিষয়টি মানতে পারছেন না নেটিজেনরাও। তারা বলছেন, অভিযুক্ত বা গ্রেফতার না হয়েই শত শত মানুষ বছরের পর বছর গুমঘর, আয়নাঘরে নির্মম জীবন কাটিয়েছেন। অভিযুক্ত সেনা অফিসাররা মনে হয় বাংলাদেশের ভাসুর শ্রেণীর, তাই তাদের জন্য ভিআইপি জেল লাগবে। সেনাবাহিনী নিজেই তার আত্মসম্মানের উপর আঘাত টেনে আনছে। বাংলাদেশের মানুষ এটা ক্ষমা করবে না। এদিকে এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে যাচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ 3 সদস্যের প্রতিনিধি দল। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন তারা। এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিএনপির প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। চলমান রাজনৈতিক পরিস্থিতি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ড, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। আলোচনা হতে পারে আর্মিদের আত্মসমর্পণের ইস্যু নিয়েও। দর্শক, এ বিষয়ে জানাতে পারেন আপনার মতামত এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।